তাহলে ভালো করে শোনেন কি বলছিলাম আপনাদেরকে। বলছিলাম দুনিয়ার লেখাপড়া, বাংলা ইংরেজি লেখাপড়া যদি আপনি না করেন তাহলে আপনার শুধুমাত্র দুনিয়া অন্ধকার হবে। কি অন্ধকার হবে?
দুনিয়া।
শুধুমাত্র আপনার দুনিয়া অন্ধকার হবে। কিন্তু আপনি যদি আরবি না পড়েন, আপনি যদি কোরআন না শেখেন, আলেম না হন, তাহলে আপনার শুধু দুনিয়া নয়, আপনার দুনিয়া এবং আখেরাত ওই কবর দুটাই অন্ধকার হয়ে যাবে। কন্যা উজুবিল্লাহ। তাহলে কোরআন শিখবো কি শিখবো না?
শিখবো।
আলেম হব কি হব না?
হব।
পড়ালেখা ঠিকমতো করব কি করব না?
করব।
পড়ালেখা করতে হবে, আলেম হতে হবে। আলেম না হলে শুধু দুনিয়া নয়, দুনিয়া যেমন অন্ধকার হবে, দুনিয়াতে আপনি মানুষের কাছে অপমানিত হবেন, অপদস্থ হবেন। আর ওই কিয়ামতের মাঠে আপনি এলেম শিক্ষা না করার কারণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকের উপরে ফরজ। যেহেতু প্রত্যেকের উপরে দ্বীনি ইলম অর্জন করা ফরজ, আলেম হওয়া বাধ্যতামূলক না হলেও কমপক্ষে এতটুকু তো অবশ্যই জানতে হবে কোনটা হালাল কোনটা হারাম। এতটুকু যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য ওই কবর, ওই কিয়ামতের মাঠ আপনার জন্য অন্ধকার হয়ে যাবে। কন্যা উজুবিল্লাহ। তাহলে আলেম হতে হবে, সব বিষয়ের উপরে জ্ঞান থাকতে হবে, কোনটা হালাল কোনটা হারাম সেটা জানতে হবে, সেটা মানতে হবে। হবে কি হবে না?
হবে।
এই জন্য ক্লাসে বসে শুধু বসে থাকলে চলবে না, ভালো করে পড়তে হবে। যে কাজ করলে পড়া বেশি হবে সেই কাজগুলো করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে হবে। কি করতে হবে? না কাঁদলে কিছু পাওয়া যায়? এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি কাঁদতে হবে। কি করতে হবে? কি করতে হবে?
কাটতে হবে।
নফল নামাজ পড়তে হবে। নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে কাঁদতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি আমার ব্রেনটা খুলে দাও, আমার ব্রেন বাড়ায় দাও, আমার জেহেন শক্তি জেহেন শক্তি বাড়ায় দাও, আমার অন্তরটাকে স্বচ্ছ করে দাও। তাহলে আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ তাআলা পড়ালেখা করার তৌফিক দিবেন। বুঝে আসছে?
জি।
কোরআনের একটি হরফ পড়লে দশ নেকি কে দেন?
আল্লাহ।
কয় নেকি দেন?
দশ।
কয় নেকি দেন?
দশ।
ক খ এ বি সি ডি পড়লে কি দশ নেকি হয়?
জি না।
হয় না। কিন্তু ওগুলোও পড়তে হবে। ওগুলো কি করতে হবে?
পড়তে হবে।
যদিও সব হয় না, কিন্তু নিয়তের উপরে হাদিস শরীফে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। কি আছে? ইন্নামাল আমালু বিন যে প্রত্যেক কাজ কিসের উপর নির্ভর করে? প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভর করে। কিসের উপর?
নিয়তের উপর।
তুমি এবিসিডি শিখতেছ, ইংরেজি ভাষা শিখতেছ, তোমার এই ইংরেজি ভাষা যদি শেখা হয় যে আমি এই ইংরেজি ভাষা শিখে আমি ওই বেদিন কাফের বেঈমান ইংরেজদেরকে আমি দাওয়াত দেব, ইসলামের দাওয়াত দেব, তাহলে তোমার এই ইংরেজি শিক্ষাও তোমার জন্য সওয়াব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে ইংরেজি শেখার দরকার আছে কি আছে না?
আছে।
ইংরেজিও শিখতে হবে। কোন নিয়তে? যে আমি যারা ইংরেজ ভাষী আছে, ইংরেজি ভাষী যারা আছে, তাদেরকে আমি ইংরেজি ভাষায় তাদেরকে ইসলামের দাওয়াত দেব। ঠিক আছে?
সুবহানাল্লাহ।
যদি এভাবে যদি ইংরেজিও শেখো তাহলে তোমাদের এই ইংরেজি শেখাটাও কি হবে? সব হয়ে যাবে। বুঝে আসছে?
জি।
এখন থেকে ঠিকমতো পড়ালেখা করবো তো ইনশাল্লাহ?
জি।
করবো তো ইনশাল্লাহ? নাকি দুষ্টামি করবো?
জি না।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন।
আমিন।